তো welcome বন্ধুরা Jobs news R M YouTube চ্যানেলে। তো ফরেস্ট ডিপার্টমেন্টে তোমাদের এখানে MTS পোস্টে নিয়োগের জন্য একটি নতুন vacancy র নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের MTS পোস্টে আবেদন করতে গেলে সিম্পলি কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তোমরা যদি সিম্পলি এখানে মাধ্যমিক পাস করে থাকো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের এই vacancy টি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের vacancy এবং তোমাদের কিন্তু এখানে একদম পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের কিন্তু এখানে MTS পোস্ট ছাড়াও আরও দুই রকমের পোস্ট দেওয়া হয়েছে। তো তোমাদের সেই পোস্টগুলিতে আবেদন করতে গেলে এখানে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, টোটাল কতগুলি করে vacancy দেওয়া হয়েছে এবং বয়সের কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, সিলেকশন কিভাবে করানো হবে, ফুল ডিটেলস কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে দেখো তোমাদের কিন্তু এখানে তিন নাম্বার যে পোস্ট দেওয়া হয়েছে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ এই পদে নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এখানে লেভেল এক অনুযায়ী বেতন দেওয়া হবে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে বারোটি vacancy তোমাদের এই MTS পোস্টের জন্য দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই MTS পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে ডান দিকে কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ vacancy গুলি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ইউআরদের জন্য পাঁচটি vacancy, এসসির জন্য এখানে দুইটি vacancy, এসটিদের জন্য এখানে একটি vacancy, ওবিসিদের জন্য এখানে তিনটি vacancy এবং ইডাব্লিউএসদের জন্য একটি vacancy দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে tenth standard pass certificate from recognise board oblique school. তো তোমাদের যদি যে কোনো বোর্ড কিংবা স্কুল থেকে যদি টেন্থ পাস যদি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো MTS পোস্ট ছাড়াও তোমাদের কিন্তু এখানে আরও দুইটি পোস্ট দেওয়া হয়েছে। এক নম্বর পোস্ট বলা হয়েছে লাইব্রেরি ইনফরমেশান অ্যাসিস্ট্যান্ট এবং এখানে বলা হয়েছে এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক। তো তোমাদের এখানে এলডিসি পোস্টের জন্য এখানে লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে। টোটাল চারটি vacancy দেওয়া হয়েছে। বয়সের কথা বলা হয়েছে আঠারো বছর থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই এলডিসি পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এবং এলডিসি পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। যে কোনো বোর্ড থেকে তোমাদের যদি উচ্চ মাধ্যমিক পাস করা থাকে তাহলে তোমরা কিন্তু এই এলডিসি পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে দুই নম্বরে বলা হয়েছে তোমাদের কিন্তু এই এলডিসি পোস্টে আবেদন করতে গেলে অবশ্যই কিন্তু তোমাদের টাইপিং কিন্তু স্পিড চেক করা হবে। এখানে বলা হয়েছে তোমরা যদি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে টাইপিং করো তো তোমাদের কিন্তু অবশ্যই থার্টি ফাইভ ওয়ার্ড পার মিনিটে কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে এবং হিন্দি ল্যাঙ্গুয়েজে টাইপিং করলে তোমাদের টাইপিং স্পিড বলা হয়েছে থার্টি ওয়ার্ড পার মিনিটে কিন্তু তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে এক নম্বর পোস্ট বলা হয়েছে লাইব্রেরি ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ এল আই এ, এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে বলা হয়েছে লেভেল ছয় অনুযায়ী বেতন দেওয়া হবে। টোটাল একটি vacancy দেওয়া হয়েছে। বয়সের কথা বলা হয়েছে আঠারো বছর থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই লাইব্রেরি ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করতে পারবে। তোমরা শুধু এখানে এসসিরাই আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের এই লাইব্রেরি ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে তোমরা কিন্তু এই এখানে লাইব্রেরি ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে পারবে। উইথ এখানে বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে ইন লাইব্রেরি সায়েন্সে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো MTS পোস্টের জন্য সিম্পলি এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই MTS পোস্টের জন্য আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে জেনারেল যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে তার ডিটেলস এখানে নিচে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের অ্যাড্রেস দেওয়া হয়েছে। এখানে বলা আছে the the director Institute of Food Science and Technology eighteen course, এখানে তোমাদের কিন্তু অ্যাড্রেস দেওয়া হয়েছে বেঙ্গালুরু, এখানে পিন দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। লাস্ট ডেট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তিন এক দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমরা কিন্তু এখানে দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের তিন তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে Andaman and Nicobar Island and এখানে বলা হয়েছে লাক্ষাদ্বীপ থেকে যারা বিলং করো তাদের জন্য লাস্ট ডেট বলা হয়েছে জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দুই নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে বলা হয়েছে only Indian citizen are eligible to apply for this notified post. তো তোমাদের এখানে বলা হয়েছে ইন্ডিয়ান সিটিজেন হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে আবেদন মূল্য এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে নন রিফান্ডেবল, তার কথা বলা হয়েছে আটশো টাকা টোটাল পেমেন্ট করতে হবে যারা তোমরা জেনারেল স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা হয়েছে। এখানে বলা হয়েছে পাঁচশো টাকা তোমাদের এক্সামিনেশন ফি এবং তিনশো টাকা তোমাদের এখানে প্রসেসিং ফি কিন্তু পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে এসসি এসটি এবং ওম্যান ক্যাটাগরি স্টুডেন্ট এবং পিএইচ ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে কোনো রকম এখানে তোমাদের যে এক্সামিনেশন ফি সেই এক্সামিনেশন ফি পেমেন্ট করতে হবে না, তোমাদেরকে শুধু এখানে যে প্রসেসিং ফি রয়েছে তিনশো টাকা সেটা কিন্তু পেমেন্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এই আবেদন ফিটি কিন্তু এখানে বলা হয়েছে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে কিন্তু তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে যে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমরা যারা এখানে লাইব্রেরি ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করবে, তো তাদের কিন্তু এখানে একটিই মাত্র কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের মাধ্যমে তোমাদের সিলেকশন করানো হবে। তো এই পোস্টের জন্য এখানে বলা হয়েছে এমসিকিউ টাইপ কিন্তু কোশ্চেন থাকবে এবং এখানে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোশ্চেন থাকবে, এরপর মেন্টাল অ্যাবিলিটি থেকে কোশ্চেন থাকবে, রিজনিং থেকে কোশ্চেন থাকবে এবং জেনারেল ইংলিশ থেকে কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। অ্যান্ড লাইব্রেরি সায়েন্স থেকে এখানে বলা হয়েছে পঁচিশ মার্কস ইচ। তো তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট থেকে পঁচিশ নাম্বার করে থাকবে তার কথা বলা হয়েছে। এরপর দুই নাম্বার পোস্টে বলা হয়েছে এলডিসি। তো তোমরা যারা এখানে এলডিসি পোস্টে আবেদন করবে তো তাদের কিন্তু এখানে রিটেন এক্সাম প্লাস তোমাদের কিন্তু টাইপিং নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো এখানে তোমাদের রিটেন এক্সামের প্যাটার্ন বলা হয়েছে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। এখানে বলা হয়েছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর বলা হয়েছে তোমাদের এখানে জেনারেল ইংলিশ থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারে, এটি কিন্তু তোমাদের কোয়ালিফাইং তার কথা বলা হয়েছে। এরপর general awareness and general intelligence অর্থাৎ রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের পরীক্ষা নেওয়া হবে। এরপর তিন নাম্বার তোমরা যারা এখানে MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে আবেদন করবে তো তাদের জন্য কিন্তু একটি মাত্র এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে, এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। এখানে তোমাদের সাবজেক্টগুলি বলা হয়েছে। এখানে বলা হয়েছে প্রথমে এক নম্বর subject general intelligence and reasoning, এরপর জেনারেল অ্যাওয়ারনেস, এরপর numerical aptitude and general English থেকে কোশ্চেন থাকবে টোয়েন্টি ফাইভ মার্কস ইচ। তো তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট থেকে কিন্তু পঁচিশ নাম্বার করে থাকবে, টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এক্সাম ডিউরেশন অর্থাৎ তিন ঘন্টা কিন্তু টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে each carry answer will carry one marks, one third marks will be deduct for each incorrect. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য এক নাম্বার করে দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে ওয়ান বাই থার্ড অর্থাৎ তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তিনটি ভুল করলে এক নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে একটি মাত্র রিটেন এক্সাম নেওয়া হবে, রিটেন এক্সামের মাধ্যমে কিন্তু সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। এবং এলডিসি পোস্টের জন্য তোমাদের এখানে রিটেন এক্সাম প্লাস কিন্তু এখানে টাইপিং নেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তো কোন অ্যাড্রেসে তোমাদের আবেদন ফর্মটি পাঠাতে হবে সেটা কিন্তু দেখে দিলাম। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।